আমরা মাধুরী ঝর্ণায় যাব এবং আমার সাথে যাবে আমার ভাতিজা। আমরা দুজনে মিলে আমাদের মাধুরী ঝর্ণায় যাব। এই তো আমরা হাঁটতেছি, এই তো আমরা রেলের কাছে চলে আসছি। এখন রেল দিয়ে যাব আমরা মাধুরী ঝর্ণায়। মাধুরী ঝর্ণা দেখতে অনেক সুন্দর। এই তো রেলে এসে পৌঁছেছি। এখন রেলে দাঁড়িয়ে দেখলাম যে ওই দিক থেকে রেল আসে কি, ট্রেন আসে কিনা। আবার পিছনে তাকালাম, দেখলাম ট্রেন আসে কিনা। না, কোনো ট্রেন আসার কোনো সম্ভাব্য নাই, তাই আমরা একটু দাঁড়ালাম। দাঁড়িয়ে তারপর আবার হাঁটা শুরু করলাম। আমাদের মাধুরী ঝর্ণা পড়ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা, রাজাবাড়ী ইউনিয়ন, গ্রাম ডয়বাড়ি। রেলের সাথেই একটা টাওয়ার দেখতে পেলাম। এ টাওয়ারে গ্রামীণ বাংলালিংক রবি। এই তো সূর্য অনেক মাথার উপরে, তারপরে এই রৌদ্র দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম। রাস্তার দুই রেল লাইনের দুই পাশে কত সুন্দর গাছগাছালি, কলা গাছ, কাঁঠাল গাছ, অনেক সুন্দর এবং রাস্তার দুই পাশে দেখতে অনেক সুন্দর লাগে। এই তো আমরা এই কত সুন্দর ঘাস দেখতে পেলাম, বনের মধ্যে বন দিয়ে চলে আসলাম। কত সুন্দর ঘাস, অনেক আমার কাছে অনেক ভালো লাগছে গাছ ঘাসগুলা কত সুন্দর। আমাদের এখানে সুন্দর একটা সুন্দর জায়গা মাধুরী ঝর্ণা। তারপর আমরা আস্তে আস্তে মাধুরী ঝর্ণার দিকে হাঁটতে লাগলাম মাধুরী ঝর্ণা দেখার জন্য। কত সুন্দর পরিবেশ। এ আমার ভাতিজা ক্লান্ত হয়ে গেছে, সে দাঁড়িয়ে আছে, দাঁড়াচ্ছে। এই তো আমরা প্রায় চলে আসছি মাধুরী ঝর্ণায়। মাধুরী ঝর্ণা দেখতে অনেক সুন্দর, কিন্তু এখন তো বৃষ্টি পড়ে না, পানি আসে না। যখন পানি আসে, এই যে আমাদের সে মাধুরী ঝর্ণা আপনাদেরকে দেখাচ্ছে। আমার আর আমি নতুন ইউটিউবার, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের মাধুরী ঝর্ণা আপনাদেরকে আমন্ত্রণ রাখলাম যে আপনারা এসে মাধুরী ঝর্ণায় উপভোগ করলেন। আমি মাধুরী ঝর্ণায় নিচে নেমে গেলাম এবং হাত পা ধুতে লাগলাম।
আমার ভাতিজা মাধুরী ঝর্ণা নেমে সুন্দর করে পানির মধ্যে হাঁটতেছে এবং আনন্দ উপভোগ করতেছে। এই যে মাধুরী ঝর্ণার পানির নিচে কত সুন্দর নুরানি পাথর, ছোট ছোট পাথর, দেখতে অনেক সুন্দর লাগে। পানি ছলাৎ ছলাৎ করে নিচের দিকে নামতেছে উপর থেকে এসে। আমার ভাতিজা ছোট ছোট শামুক ঝিনুক কুড়াচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগছে। এই যে ঝিনুক আর শামুক কত সুন্দর। এই যে ঝর্ণার পানি ছলাৎ ছলাৎ করে নামতেছে। অনেক দুজনে মিলে অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম মাধুরী ঝর্ণায়। আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানালাম যে আমাদের মাধুরী ঝর্ণায় এসে আপনারা উপভোগ করুন এবং আনন্দ করুন। এখানে এসে ছুটির সময় কাটাতে পারেন। এই যে কত সুন্দর ঝর্ণা বইতেছে, মাধুরী ঝর্ণা, কত সুন্দর পানি উপর থেকে নিচে নামছে। আমার বাতি পানি কিন্তু কত সুন্দর দেখতে, ঝরঝর করে ছলাৎ ছলাৎ করে তার ইচ্ছা মতো সে চলে যায় বহু দূরে। সে আমাদের সেই মাধুরী ঝর্ণা। তখন আকাশ কত সুন্দর কালো মেঘ, সাদা সাদা মেঘ, তখন অনেক সন্ধ্যা হয়ে চলে আসছে। এখন আমরা দুই চাচা ভাতিজা অনেক আনন্দ করে চলে আসলাম এবং ভাতিজা অনেক খুশি। সে আবারও বলছে, চাচু আবার আসবো আমরা এই মাধুরী ঝর্ণায়। মাধুরীর ঝর্ণায় ছোঁয়া এখন।